আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভ্লগে দেখাবো হচ্ছে লাস্ট বারের মতো যে ব্যাকইয়ার্ডে কি কি গাছে কি কি সবজি হয়েছে, মানে আর কি ব্যাকইয়ার্ডে কি কি সবজি গাছ আছে। এটা হচ্ছে বেগুন গাছ, এটা হচ্ছে সাদা কালার বেগুন। আর এখানে হচ্ছে এই যে সাদা কালারের যে গোল বেগুনটা হয় সেটাও আছে। আর এই যে দেখেন, এটা অলরেডি কিন্তু পাকছে, এটা হচ্ছে বিচি সংরক্ষণ করার জন্য রাখা হয়েছে। আর এই দিকে দেখেন, ও আপনাদেরকে একটা মজার জিনিস বলি, এখানে কিন্তু ঢেঁড়স গাছ আছে। ওই যে ঢেঁড়স গাছ, যেটা আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এইদিকে হচ্ছে মরিচ গাছ, এখানে কালো মরিচ আছে আর হচ্ছে সাদা মরিচের গাছও আছে। এখানে বিভিন্ন টাইপের মরিচের চারা লাগানো হয়েছে। আর আমি এখন আজকে হচ্ছে ভাবছি কিছু মরিচ পারবো আর আপনাদের সাথে শেয়ারও করবো। এর আগেও আমি যদিও অনেকগুলো মরিচ পেরেছি। এই যে দেখেন, এখানে হচ্ছে পাকা পাকা যে মরিচগুলো সেগুলো হচ্ছে পেরে নিব। অলরেডি অনেক মরিচ হচ্ছে শুকাতে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে শুকনা মরিচের জন্য। সেটাও আমি আপনাদের সাথে পরে হচ্ছে একটা ভিডিওতে চাইলে শেয়ার করতে পারি। আমার আসলে অনেক দিন ধরে ভিডিও বানানো হচ্ছে না, কি কি ভিডিও বানাবো বা কি বানাবো সেইভাবে চিন্তা করতে করতে আসলে ভিডিও বানানো হয় না, অনেক ব্যস্ত থাকা হয়। আর ইদানিং একটু ব্যস্ততা বেড়ে গিয়েছে, তাই আর কি ভিডিও বানানো থেকে একটু বিরত আছি। আর এই যে দেখেন, এই যে হচ্ছে মরিচ। আমি জানি না ভিডিওতে আমি কতটুকু সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারতেছি, বাট হ্যাঁ, আমি এখন বেশ অনেকগুলো হচ্ছে মরিচ পেড়ে নিলাম। এই যে মরিচ, আর আপনাদেরকে আরো অনেক মরিচ আছে, কিন্তু এত মরিচ আসলে দরকার নাই, তাই আমি এই এতটুকু মরিচ পেরেছি। আর এখানে এই যে দেখেন ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছে আমি যদি জুম করে দেখাই, এই যে দেখেন ঢেঁড়স হয়েছে। এখন আমি হচ্ছে পুরোটা জায়গা ঘুরে দেখাবো। এখানে টমেটো গাছ অলরেডি শেষের দিকে, এই ছোট দুই একটা টমেটো আছে যেগুলো হচ্ছে এসে কাঠবিড়ালি খেয়ে নেবে। আর এই যে হচ্ছে ঢেঁড়স গাছ, এই হচ্ছে ঢেঁড়স। আর এখানে এই যে কয়েকটা টমেটো আছে, এখানে অনেক সুন্দর করে। এই ঢেঁড়স গাছটা ছোটবেলায় একবার গাছ দেখেছিলাম, এরকম ফুলের গাছও আছে। এই যে এটা হচ্ছে ঢেঁড়স, আমি জানি না ফোকাস হচ্ছে না কেন, ফোকাস না হলে দেখাবো কি করে। এই তো এইটা হচ্ছে বিশাল সাইজের হচ্ছে ঢেঁড়স হয়, এখানে বোঝা যাচ্ছে না। আর ওইদিকে তো আমি বলেছিলামই লাগিয়েছিলাম আর কি করলা গাছ, মানে লাগিয়েছিল করলা গাছ, হয়ে গেছে উইস্তা। এই যে অনেক ছোট ছোট, এগুলো বড় সাইজের করলা গাছ লাগানো হয়েছে। এদিকে হচ্ছে বেগুন গাছ আছে, আর এই যে বেগুন গাছ, কালো বেগুন অনেক। ওইখানে লাউ গাছ ছিল, লাউ গাছের এত বড় লাউ হয়েছিল, বাট ভিডিও করা হয়নি, যেহেতু আমি বাসায় থাকা হয় না সারাদিন, তাই ভিডিও করা হয়নি। পেরে ফেলা হয়েছিল, লাউ অলরেডি খেয়েও ফেলা হয়েছে, এখন আর লাউ হবে কিনা জানি না। আর এখানে হচ্ছে সিম গাছ, মাশাআল্লাহ। এখানে কিন্তু এই যে দেখেন, দেখতে পারতেছেন যে সিম হয়েছে। এখানে সিমগুলো এখনো মানে বড় হয়নি, অনেক ছোট। এই সিম খাওয়াও যাবে না এখন, মানে আরেকটু বড় হবে। তো এদিক দিয়ে আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাই। অলরেডি 3 মিনিট হয়ে গেছে পুরো ভিডিওটা। অ্যান্ড আমি মনে হয় এর আগে এটা, এই যে দেখেন মাশাআল্লাহ কুমড়া পাতা এত বিশাল সাইজের। অ্যান্ড হচ্ছে দেখেন কুমড়া পাতার ডগা দেখলে বুঝতে পারবেন যে কতটা পরিপুষ্ট এই কুমড়া গাছ। আর এই যেখানে ছোট্ট কুমড়া হয়েছে, পুরোটা জায়গা জুড়ে পাতা ভরা। আমি বলেছিলাম আপনাদেরকে একটা ভর্তার রেসিপি দিব কুমড়া পাতার, বাট এখন পর্যন্ত আমি সময় করে উঠতে পারিনি। এই যে দেখেন মাশাআল্লাহ কুমড়া কিন্তু অলরেডি একটা পেকে গিয়েছে। আর এইদিকে হচ্ছে ছোট কুমড়াটা, মাত্র ছোট। আর এই সাইডে হচ্ছে আরো কুমড়া আছে, আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে কুমড়া ফুল, আর এইখানে হচ্ছে এই যে পাতার মাঝখানে, ঘাসের মাঝখানে একটা কুমড়া। আপনাদেরকে আমি জাস্ট একটু দেখাই। এই যে কুমড়াটা, এই হচ্ছে কুমড়া। আমার হাতে মরিচ যেগুলো তুলেছিলাম, এখানে আরো হয়তো কুমড়ো আছে, খুঁজে দেখলে দেখা যাবে। এই যে খুঁজে পাওয়া গিয়েছে। এখানে হচ্ছে পুরোটাতেই গাছ গাছ গাছ। এখানে আমি একটু দৌড়ে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এখানে পুরোটা ব্যাকইয়ার্ডে গাছ লাগানো, এখানেও সিম গাছ লাগানো। আর এই যে দেখেন, এইটা হচ্ছে বরবটি গাছ, সাদা বরবটি। এখানে আছে হচ্ছে লাল বরবটি। এগুলাই হচ্ছে গাছ। এখানেও হচ্ছে লাউ গাছ লাগানো, মানে পুরো ব্যাকইয়ার্ড জুড়েই কিন্তু গাছ আর গাছ। এটাই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ও আচ্ছা আচ্ছা, আপনাদের আরেকটা জিনিস দেখাই নাই। দেখেন আমি ভিডিও অলওয়েজ শেষ করার জন্য একদম লাফাতে থাকি, মানে আমার কাছে এখন ইদানিং ভিডিও না করতে করতে ভিডিওর প্রতি যে একটা নেশা ছিল সেটাও চলে যাচ্ছে। এটা মেবি ধুন্দুল গাছ, এটা ধুন্দুল পাতা হলে একটা ভর্তা খাওয়া যেত, ধুন্দুল পাতা দিয়ে ভর্তার ভীষণ মজা হয়। এই যে দেখেন গাছ থাকবে, গাছের মধ্যে পোকা থাকবে না, তা কি করে হয়?
ও মাই গড, দূরে যাই। আর এই যে দেখেন, এখানে হচ্ছে পুঁই শাক, খুবই সুন্দর পুঁই শাক ভরা। আর সাথে হচ্ছে এই যে পাট শাক। আর এই পাশে আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, এই যে দেখেন আরো অনেক মরিচ গাছ। এখানে ভোমরা আর কি যেন ও উঠতেছে, উড়ে উড়ে ফুলে যাচ্ছে। আর এই যে দেখেন আমার সেই বোম্বাই মরিচ গাছ, যেটার মধ্যে এখন পর্যন্ত কোনো কিছু হয়নি। দোয়া করবেন যাতে এই গাছে বোম্বাই মরিচ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।